আসসালামু আলাইকুম, আপনারা সবাই কীরকম আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আল্লাহর রহমতে। আজকে একটু চিকেন বিরিয়ানি রান্না করলাম। আজকে রান্না করার কোনো ইচ্ছে ছিল না, কিন্তু ছেলে বলতেছে খাবে, এর জন্য ঝটপট একটু রান্না করে দিলাম। হাতে এতটা সময় ছিল না, আপনাদের হাতে যখন সময় না থাকবে এভাবে কিন্তু ঝটপট রান্নাটা করতে পারেন। আমি মাংসতে একটু লবণ, হলুদ দিই নাই, মরিচের গুঁড়া আর হচ্ছে একটু বিরিয়ানির মশলা দিয়ে আধা ঘন্টার মতো রেস্ট নিয়ে নিয়েছিলাম, কারণ আমার হাতে বেশি সময় ছিল না। এটা সারা রাত ম্যারিনেট করে রাখলে মাংসটা বেশি খেতে বেশি মজা হয়। একদম সাধারণভাবে রান্নাটা করছি। মাংসটা আমি সুন্দর করে ভেজে নিয়েছি, ডিম আছে সুন্দর করে ভেজে নিয়েছি। মাংসটা ওদিক দিয়ে ভাজা হতে হতে এদিক দিয়ে আমার পোলাওটা রেডি হয়ে যাচ্ছে। এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে আর পেঁয়াজগুলো হালকা বাদামি করে ভেজে নিলাম। দিয়ে অল্প সামান্য একটু পানি দিয়ে বিরিয়ানির মশলাটা দিয়ে দিব। মশলাটা দিয়ে হালকা একটু কষায় নিব। মশলাটা কষানো হয়ে গেলে এখানে আমি চালগুলা দিয়ে সুন্দর করে ভেজে নিব। আসলে চালগুলো যত সুন্দর করে ভাজা হবে বিরিয়ানিটা খেতে কিন্তু ততটা বেশি মজার হবে। আর বিরিয়ানির চা বিরিয়ানি অথবা পোলাও রান্না করলে চালটা সুন্দর করে ধুয়ে আধা ঘন্টা পানিতে ভিজায় রেখে দিলে এই বিরিয়ানি পোলাও বিরিয়ানি যেটা রান্না করলে অনেক ঝরঝরে হবে, কখনো লাগা লাগা হবে না। আধা ঘন্টা রেখে পানিটা পরে ছেঁকে দিয়ে দিলে সুন্দর ঝরঝরা হয়। আর যত সুন্দর করে এখানে ভাজবেন আপনার পোলাওটা তত বেশি মজা হবে, ঝরঝরে হবে, কখনোই নরম হবে না। আপনারা চাইলে এখানে কিন্তু সরিষার তেলও দিতে পারেন। আমি সরিষার তেল দিয়ে করি, কিন্তু আমার এখানে মনে ছিল না, আজকে আমি তাড়াহুড়া এই সয়াবিন তেল দিয়ে রান্না করে ফেলছি। সরিষার তেল দিলে কিন্তু অন্যরকম একটা টেস্ট আসে। এখন আমার ভেজে রাখা মাংসগুলো দিয়ে দিলাম, দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আমি এখানে দুই কাপ চাল দিয়ে রান্না করছি, তাই চার কাপ গরম পানি দিয়ে দিলাম। আপনারা যতটুকু পানি দিবেন, চাল দিবেন, তার ডবল পানি দিতে হয় পোলাও বিরিয়ানি যে যেটাই রান্না করেন। এখন আমার চালগুলা চাল আর পানি কিন্তু সমান সমান হয়ে গেছে। এখন আমি এখানে একটু কয়েক ফোঁটা গোলাপ জল আর কয়েক ফোঁটা কেওড়া জল দিয়ে দিব। দিয়ে পনেরো থেকে বিশ মিনিটের জন্য ঢেকে দমে দিয়ে দিব। ব্যাস রেডি, কোনো ঝামেলা নাই, ঝটপট রান্নাটা খুবই সহজেই হয়ে যায়। আপনারা বাসায় রান্না করে দেখবেন, খুবই খাইতে কিন্তু খুবই মজার হয়। এখানে দুই একটা কাঁচামরিচও দিয়ে দিতে পারেন, দিলে কিন্তু সুন্দর একটা সেন্ট আসবে।
আমার পনেরো বিশ মিনিট হয়ে গেছে, এখন আমি উল্টাই দেবো। কি সুন্দর ঝরঝরে হয়েছে কিন্তু বিরিয়ানিটা খেতে খুবই মজা হয়েছিল। আর আমার ছেলে তো বলতেছে কখন সে খাবে, অনেক সুন্দর ঘ্রাণ বের হয়েছিল। সবাই এভাবে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।